সকলকে নমস্কার, স্বাগতম জানাই আপনাদের গৌড়ীয় যুবশক্তি ইউটিউব চ্যানেলে, যেখানে ভেজা মাটি এবং তাজা ধানের ঘ্রাণ বাতাসে ভরে যায়। শতাব্দীর পর শতাব্দী ধরে এই অঞ্চলটি ধান চাষের সমর্থক, একটি ঐতিহ্য যা লক্ষাধিক মানুষের জীবনকে রূপ দিয়েছে। গাঙ্গেয় বদ্বীপের প্রাচীন ধানের ধান থেকে শুরু করে আধুনিক যুগের ফসল পর্যন্ত বাংলার গল্প মাটির গভীরে প্রথিত। বাংলায় ধান চাষের চমকপ্রদ ইতিহাস অন্বেষণ করার সাথে সাথে সময়ের মধ্য দিয়ে ভ্রমণে আমাদের সাথে যোগ দিন। প্রাথমিক চাষাবাদের কৌশল থেকে শুরু করে ঔপনিবেশিকতার প্রভাব থেকে বর্তমান দিন পর্যন্ত আমরা মানুষ, জমি এবং ফসলের গল্পগুলি খুঁজে বের করব, যা একটি সংস্কৃতিকে সজ্ঞাতিক করেছে। সুতরাং আসুন বাংলার ধানক্ষেত্রের প্রাণকেন্দ্র বর্ণনায় শ্রী স্নেহাংশু মজুমদারের এই প্রবন্ধ পাঠ করি এবং এর মধ্যে থাকা সমৃদ্ধ ঐতিহ্যকে উন্মোচিত করি। বাংলা পূর্ব ভারতের প্রধান নিয়ন্ত্রক অঞ্চল, যা 5000 বছর ধরে ধান চাষের কেন্দ্রস্থল। উর্বর গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ এর সমৃদ্ধ পলিমাটি এবং অনুকূল জলবায়ু বাংলাকে ধান চাষের জন্য একটি আদর্শ জায়গা করে তুলেছে, যা দেশের প্রধান খাদ্য। অর্থনীতি এবং রাজনীতি, সংস্কৃত পুরাণ থেকে মঙ্গল কাব্য, পার্সি নথি থেকে পর্তুগিজ বিবরণ এবং ইস্ট ইন্ডিয়া কোম্পানির রেকর্ড সহ সমসাময়িক গ্রন্থগুলির একটি সমালোচনামূলক পরীক্ষার মাধ্যমে এই আলোচনার লক্ষ্য বাংলায় ধান চাষের আখ্যানকে পুনর্গঠন করা, এটি একটি জীবিকা ভিত্তিক কার্যকলাপ থেকে বাণিজ্যিকীকরণে রূপান্তরিত করা। বাংলার সর্বাধিক প্রাচীন ঐতিহাসিক প্রত্নক্ষেত্র পূর্ব বর্ধমানের পাণ্ডুরাজার ঢিবি থেকে প্রাপ্ত প্রত্নবস্তুসমূহে প্রাপ্ত ধান ও চালের নমুনা সেখানে ধান চাষের সাক্ষ্য দেয়। সেই যুগের মানুষের প্রধান জীবিকা ছিল কৃষিকার্য ও শিকার। প্রধান কৃষি ফসল ছিল ধান। তারা হাড় নির্মিত বিভিন্ন অস্ত্রশস্ত্রের মাধ্যমে পশু বা মৎস্য শিকারের সাথে যুক্ত ছিল। অঞ্চলের মানুষ তাদের কৃষিকার্য কাজের পাশাপাশি জীবিকার জন্য ব্যাপক আকারে পশুপালন করত। পাণ্ডুরাজার ঢিবিতে বসবাসকারী প্রাগৈতিহাসিক যুগের মানুষের খাদ্যাভ্যাসের সঙ্গে আধুনিক বাংলার বাসিন্দা ও বাঙালিদের সঙ্গে আকর্ষণীয় মিল ধরে রেখেছে। প্রধান খাদ্য শস্য ছিল ধান, পাশাপাশি মাংস ও মাছ খাদ্য তালিকাতে ছিল। মাংস ও মাছ সাধারণত আগুনে পুড়িয়ে খাওয়া হতো। খ্রিস্টপূর্ব 300 অব্দের মহাস্থানগড় থেকে প্রাপ্ত ব্রাহ্মী শিলালিপিতে বাংলায় ধান চাষের প্রথম ঐতিহাসিক উল্লেখ পাওয়া যায়। শিলালিপিটি বাংলার উত্তরাংশের মহাস্থানের পুণ্ড্রনগরে তৎকালীন সেবারত প্রধান রাজকীয় কর্মকর্তা মহামাত্রকে জারি করা একজন শাসকের আদেশ।
এটি সংবঙ্গীয় নামে পরিচিত শহর ও শহরতালির বাসিন্দাদের দুর্দশা দূর করার জন্য নির্দেশিত। শিলালিপিতে চারটি অপরিহার্য বিষয় উল্লেখ করা হয়, যেমন তৈল, তিল বা সরিষার তেল, ডুম্বর অর্থাৎ ডুমুর, ধান্য অর্থাৎ ধান এবং কাকনিক এবং গুণ্ডক নামে দুই ধরনের মুদ্রা। সংশ্লিষ্ট সকলকে জানানো হচ্ছে যে নাগরিকের করের সংগ্রাহক মহামাত্র দুর্গাবদ্ধ পুণ্ডনগর থেকে দুর্ভিক্ষের সময় অনুদান দিয়েছিলেন। সমস্ত দরিদ্র সর্ববর্গীয় প্রজাদের ধান দেওয়া হয়েছিল, যা খাদ্যের অভাব দূর করেছিল। যখন প্রাচুর্যের দিন আসে, তখন এই কোষাগারের কোষগুলি কাকনিক এবং গুণ্ডক মুদ্রা এবং ধানে পূর্ণ করা হয়। বাঙালি কৃষকদের ধান চাষের আরেকটি প্রাথমিক উল্লেখ প্রাচীন গঙ্গারিডাই সভ্যতার মধ্যে পাওয়া যায়। পশ্চিমবঙ্গের চন্দ্রকেতুগড় থেকে 200 খ্রিস্টপূর্বাব্দের একটি গঙ্গারিডাই পোড়ামাটির শিল প্রাপ্ত হয়েছে, যেখানে কৃষকরা কাস্তে দিয়ে ধান কাটছে। বাংলায় ধান চাষ ছিল বিশিষ্ট এবং তা কাটতে কাস্তে ব্যবহার করা হতো। গঙ্গারিডাই সভ্যতার চিত্তাকর্ষক ফসলের ফলন এবং উন্নত প্রযুক্তির প্রাচীন বাংলায় কৃষি উদ্ভাবন এবং উৎকর্ষের ক্ষেত্রে তাদের অসাধারণ কৃতিত্ব প্রদর্শন করে। গঙ্গারিডাই যুগে বাঙালি জাতির উপাস্য মাতৃকা ছিলেন মা ধান্যমৎস্যা। এনার মাথায় 10টি হেয়ারপিন স্বরূপ 10টি ধান্য শীর্ষ দেখা যায়। ডান হাতে ঝুলানো একজোড়া মাছ। মা ধান্যমৎস্যার রূপকল্পে ধানের অবস্থান প্রাচীন বাংলার ধান চাষে সমৃদ্ধি ইঙ্গিত দেয়। দেবী বর্ণনায় ধান ও মাছের সহাবস্থান বাঙালিদের প্রধান খাদ্য হিসাবে মাছ ও ভাত তথা মাছে ভাতে বাঙালি প্রবাদকে প্রত্নতাত্ত্বিকভাবে প্রতিষ্ঠিত করে। বাংলায় পাল সেন যুগ, যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত বিস্তৃত, এই অঞ্চলে ধান চাষের জন্য একটি উল্লেখযোগ্য সময়। এই সময় ধান কেবল একটি প্রধান খাদ্যই ছিল না, অর্থনৈতিক বৃদ্ধির জন্য একটি প্রধান ফসলও ছিল। পাল যুগের পাট দ্বাদশ শতকে গৌড়েশ্বর রামপালের সভাকবি সন্ধ্যাকর নন্দী কর্তৃক রচিত রামচরিত বাংলায় ধান চাষের গুরুত্বকে তুলে ধরে। রামচরিতের বর্ণনা অনুসারে বরেন্দ্র দেশে যেখানে গঙ্গা ও করতোয়া নদী প্রবাহিত, ধান ক্ষেত শরৎকালে সোনার সাগরের মতো ঝলমল করে। সবুজ শস্য বাতাসে মৃদু দোদুল্যমান, যা পান্নার বিশাল বিস্তৃতির অনুরূপ। কৃষকরা তাদের মহিষ ও লাঙল দিয়ে যত্ন সহকারে জমি চাষ করে এবং তাদের হাসি গানের শব্দে বাতাস ভরে যায়। পাকা ফসল শস্যে ভারী নিচু হয়ে যায়। প্রাচুর্যের এই দেশে ধান খেতই মানুষের প্রাণ।
পাল সেন যুগে বাংলার প্রধান খাদ্য ছিল ভাত। প্রজাগণ মাছ, মাংস এবং শাকসবজি সহ বিভিন্ন প্রস্তুতির সাথে ভাত খেত। সে সময় বাংলার অর্থনীতিতে ধান চাষ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। বাংলা অঞ্চলের মধ্যে এবং বাইরে উভয় ক্ষেত্রেই চালের ব্যবসা ছিল ব্যাপকভাবে। উপসংহারে বলা যায়, পাল সেন যুগে বাংলায় ধান চাষ ছিল জীবনের একটি গুরুত্বপূর্ণ দিক। এটি ছিল অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য একটি প্রধান ফসল, একটি প্রধান খাদ্য এবং কর আরোপের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। ধান চাষের শ্রমনিবিড় প্রক্রিয়া, বিভিন্ন ধানভিত্তিক খাবার এবং ব্যাপক বাণিজ্য বিস্তৃতি বাংলার ইতিহাসে ধানের গুরুত্ব তুলে ধরে। মধ্যযুগের বাংলার সমসাময়িক গ্রন্থে বাংলায় ধান ক্ষেতের স্পষ্ট বর্ণনা পাওয়া যায়। এখানে কয়েকটি উদাহরণ দেওয়া হলো। আবুল ফজলের আইনি আকবরী উল্লেখ করে, বাংলার ধান ক্ষেত সোনার সাগরের মতো, আর কৃষকরা চাষাবাদ ও সেচ দিতে ব্যস্ত। জমি উর্বর, ফসল প্রচুর, আর মানুষ সমৃদ্ধ ও সুখী। অন্যদিকে রিয়াজুস সালাতিনে গোলাম হোসেন সালিম দ্বারা লিখিত হয়েছে, বাংলার ধানক্ষেত বিশ্বের সবচেয়ে উর্বর এবং উৎপাদনশীল। কৃষকরা চাষাবাদের শিল্পে দক্ষ এবং ফসল বপন করা হয় এবং খুব যত্ন সহকারে কাটা হয়। জমি খাল এবং জল দ্বারা সেচ করা হয় এবং মানুষ সমৃদ্ধ এবং সন্তুষ্ট। জোয়াও দি ব্যারোস দ্বারা হিস্টোরিয়া দে মোগল গ্রন্থ বর্ণনা করে, বাংলার ধান ক্ষেতগুলি খাল ও জলপথ দ্বারা সেচ করা হয়, যেগুলি এত সুন্দরভাবে নির্মিত যে সেগুলিকে রোমানদের কাজ বলে মনে হয়। কৃষকরা জমি চাষে অত্যন্ত দক্ষ এবং ফসলগুলি এতই সূক্ষ্ম যে তাদের সবার খোঁজ করা হয়। সপ্তাদশ থেকে অষ্টাদশ শতকের সমসাময়িক ইস্ট ইন্ডিয়া কোম্পানির গ্রন্থে বাংলায় ধান ক্ষেতের মূল্যবান বর্ণনা পাওয়া যায়। এখানে কিছু উদাহরণ আছে। 1682 খ্রিস্টাব্দে রচিত the diary of William Hedges বর্ণনা করে, এখানে ধানের ক্ষেতগুলি অনেক বেশি এবং প্রশস্ত এবং সেগুলিতে যে ধান জন্মে তা ভারতে সবচেয়ে ভালো। কৃষকরা জমি চাষে অত্যন্ত পরিশ্রমী এবং যত্নশীল। 1781 খ্রিস্টাব্দে জেমস রেনেল the Bengal অ্যাটলাসে উল্লেখ করেন, ধানের ক্ষেতগুলি এই দেশের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য। এগুলি খাল এবং জলপথের একটি জটিল ব্যবস্থা দ্বারা সেচ করা হয়, যেগুলি কৃষকদের দ্বারা অত্যন্ত দক্ষতার সাথে পরিচালিত হয়। 1786 সালের বেঙ্গল রেভিনিউ কমিটির রিপোর্ট উল্লেখ করে, ধান ক্ষেত হলো বাংলার অর্থনীতির মূল ভিত্তি। কৃষকরা জমি চাষে অত্যন্ত দক্ষ এবং ফসলগুলি এতই সূক্ষ্ম যে তাদের প্রচুর চাহিদা রয়েছে।
বাংলায় ধান চাষের ইতিহাসের মধ্যে দিয়ে এই যাত্রায় আমাদের সাথে যোগ দেওয়ার জন্য আপনাদের ধন্যবাদ। আমরা এই অধ্যায়টি শেষ করছি। আমরা আশা করছি বাংলায় ধান চাষের সমৃদ্ধ ঐতিহ্য এবং সাংস্কৃতিক গুরুত্বের জন্য গভীর উপলব্ধি অর্জন করেছেন। আপনি যদি এই ভিডিওটি পছন্দ করেন, তবে আমাদের গৌড়ীয় যুবশক্তি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নিচে মন্তব্যে আপনার চিন্তা, প্রশ্ন এবং প্রতিক্রিয়া শেয়ার করুন এবং যদি আপনার কাছে ভাগ করার জন্য একটি গল্প থাকে, তবে আমরা এটি শুনতে চাই। পরের বার পর্যন্ত কৌতূহলী থাকুন, অন্বেষণ চালিয়ে যান এবং আসুন একসাথে আরও গল্প উন্মোচন করি। ধন্যবাদ।